আমি কালকেই চলে যাব এখান থেকে, আমি ঘুরতে এসেছি, কোনো খারাপ কাজে আসিনি, এখন আমি টিকিট করে চলে যাব, আপনারা আমার ফোনটা দেন। প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি, সেটা দিয়ে তো প্রুভ করা উচিত। এবং সে যদি আমাকে আরেকটা বিষয় তুলেছে, দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী হতাম কখন? যদি আমাকে কোনো যৌনপল্লীতে, কোনো পতিতালয়ে, কোনো আবাসিক হোটেল থেকে সে পাইতো, বা কোনো ছেলের সাথে অবৈধ কাজে জড়িত পেতো, বা কোনো ছেলের সাথে টুরিস্ট এরিয়াতে ইনভলভ পাইতো, সে আমাকে হ্যারাসমেন্ট করতে পারতো। আমি একা আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম বিচে। সো সে তো একজন ট্যুরিস্টকে এইভাবে হয়রানি করতে পারে না, তাহলে তো আপনাদের টুরিস্টের বদনাম হয়ে যাবে, এখানে কেউ আসবে না। প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে, তারা ওকে ধরতে সাহায্য করেছে এবং আমি চাই যে আমাকে যে মানহানিটা আমার হয়েছে ওনারা তাকে ওইগুলো শাস্তি দেখ, যাতে সব আর আপনাদের মাধ্যমেও সবাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাই জানতে পারুক যে সে বিনা কারণে আমাকে কি হ্যারাসমেন্ট করেছে, আমার মানহানি করেছে। হ্যাঁ, ট্যুরিস্ট পুলিশ আমার পাশে দাঁড়ানো ছিল, কিন্তু ট্যুরিস্ট পুলিশ ওনার এগেনস্টে কোনো কমপ্লেন, ওদেরকে কোনো বাধা বা কোনো কিছু দেয়নি, জাস্ট এটাই বলেছিল। আমি বলেছিলাম আমার ফোনে অনেক ডকুমেন্ট আছে, আমার ফোনটা ফেরত দেন, আমি কালকেই চলে যাব এখান থেকে, আমি ঘুরতে এসেছি, কোনো খারাপ কাজে আসিনি, এখন আমি টিকিট করে চলে যাব, আপনারা আমার ফোনটা দেন। তখন ট্যুরিস্ট পুলিশ বলেছিল যেহেতু উনি এমন করে রিকোয়েস্ট করতেছে ওনার ফোনটা দিয়ে দেন, তখন আমার ফোনটা দিয়ে দিয়েছিল। পরে আমি ওখান থেকে জবানবন্দি দিয়েছিলাম যে আপনারা যেটাকে আমাকে মিন করছেন যদি প্রুভ করতে পারেন প্রুভ করেন, না হলে আমার নামে কোনো অভিযোগ করিয়েন না, আমি এখানে আর আসবো না যেহেতু এখানে। কিন্তু তারপরও তারা আমার ভিডিওটা ভাইরাল করেছে। এখন আমি আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার থেকে বিচ্ছিন্ন হয়েছি, বুঝতে পারছেন? মূলত আমি দাঁড়িয়ে বিছে ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে ফোন টিপতেছিলাম, সে এসে আমার ফোনটা টেনে নিল। আমি বললাম আপনি আমার ফোন কেন নিয়েছেন? সে আমাকে একটা বাড়ি মেরেছে, বাড়ি মেলে বলতেছে তুমি ছাত্রলীগের কর্মী, হ্যাঁ তোমাকে ছাত্র আন্দোলনে দেখা গিয়েছে। তো এখন সে যেহেতু আমাকে ছাত্রলীগের অভিযোগ দিয়েছে, ওরকম একটা প্রুফ তো লাগবে, কোনো ছাত্রলীগের নেতার সাথে ছবি বা কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও বা আমি ছাত্র আন্দোলনে গিয়েছিলাম এরকম কোনো প্রুফ তো দিতে হবে। বিনা অপরাধে তো কাউকে এরকম করতে পারে না। হ্যাঁ, আমি বাদী হয়ে মামলা করেছি, কারণ আমার যেহেতু সম্মান গিয়েছে, ইজ্জত গিয়েছে, আমার ফ্যামিলি থেকে আমি বঞ্চিত হয়েছি, আমি আমার আত্মীয় স্বজন কারো এখানে ঠাঁই পাচ্ছি না। আমি এখানে 3 দিনের জন্য এসে আজকে 4-5 দিন স্টে করতেছি, তো আমার তো কোনো ওয়ে নাই। এখন সে কিন্তু আমাকে খারাপ জগতে খারাপ বানানোর মূল কারিগর কিন্তু সে, বুঝতে পারছেন? আর আরেকটা বিষয় হচ্ছে এটা ট্যুরিস্ট এরিয়া, এখানে ট্যুরিস্ট পুলিশ প্রেজেন্ট থাকা অবস্থায় সে যেই হোক না কেন, সে কেন ট্যুরিস্ট এরিয়াতে অভিযান চালাবে, সেটাও আপনাদের ট্যুরিস্ট পুলিশদের দেখা উচিত। আমরা দুজন, আমি আর আজ আমার ফ্রেন্ড, আমরা দুজন আসছিলাম। ফ্রেন্ডের নাম নীলা আর আমার নাম আরোহী।
আপনারা জানেন, গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কক্সবাজার সমুদ্র সৈকতে কয়েকজন নারীকে প্রকাশ্যে হেনস্থা, অবমাননা এবং শারীরিক নির্যাতনের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আমরা বিষয়টাকে গুরুত্বের সাথে এবং স্পর্শকাতর হিসেবে নিয়ে আমরা ওই যে অভিযুক্ত যে যুবক ভিডিওতে যাকে দেখা গেছে তাকে শনাক্ত করে আমরা গত রাতে তাকে হেফাজতে নিই। আজকে যে ভিকটিম আরোহী ইসলাম এক বাদী হয়ে থানায় একটা মামলা দায়ের করেছেন দুইজনকে আসামি করে। আমরা সেই এটা আমলে নিয়ে মামলা দায়ের হয় সদর মডেল থানায় এবং যে অভিযুক্ত, মূল অভিযুক্ত ফারুকুল ইসলাম, তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। আমরা যারা এরপরে যারা এই ঘটনায় যারা জড়িত আছে বাকিদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের প্রধানতম পর্যটন স্পট। এইখানে যদি নেগেটিভ কোনো একটা ঘটনা ঘটে, পুরো পর্যটন সেক্টরের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে তো, এবং মানুষের কাছে একটা ভুল বার্তা যায়, যার কারণে এই বিষয়গুলো আমরা অত্যন্ত স্পর্শকাতর হিসেবে নিই। এবং এই ঘটনাটি যেহেতু ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, পর্যটকরা যারা কক্সবাজার আসতে চেয়েছেন তারা অনেকে হতাশ হয়েছেন এবং আমরা এই যেহেতু এখানে দায়িত্বে আছি, এই বিষয়টা আমরা আমলে নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে আমরা শনাক্ত করেছি অভিযুক্ত যুবককে এবং তাকে গতরাতেই আমাদের হেফাজতে নিয়েছি। এবং আজকে যেহেতু ভিকটিম আমাদের একটা এই ঘটনায় অভিযোগ দায়ের করেছেন, সেটা আমলে নিয়ে আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। কক্সবাজারে যাদেরকে সমন্বয়ক হিসেবে চিনি তারাও আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে তাকে গ্রেপ্তার করতে এবং শনাক্ত করতে, এবং আমরা এখনও পর্যন্ত তার কোনো সাংগঠনিক পরিচয় আমরা পাইনি। আমরা এরপরেও যদি কোনো কিছু কোনো সম্পৃক্ত আছে কিনা আমরা খতিয়ে দেখব। আরোহী ইসলাম এখানে আসলে তৃতীয় লিঙ্গ হোক এবং নারী হোক, যেহেতু তৃতীয় লিঙ্গের মানুষ তারা যা যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকে, তারা আসলে আমাদের তাদের এই তৃতীয় লিঙ্গের মানুষগুলোকে আরও সেন্সিটিভলি তাদেরকে ডিল করতে হবে, সেটা নারী হোক এবং তৃতীয় লিঙ্গের হোক। এরকম সমুদ্র সৈকত এটা যেন সবার জন্য নিরাপদ হয়, সেজন্য আমরা তৎপর থাকব।